হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি Prasen চলে এসেছি আজ নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি কিন্তু তারকেশ্বরে। যেহেতু এখন চলছে শ্রাবণ মাস, এর আগে একটা তোমার দিয়েছি ভিডিও, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর কাল হচ্ছে তৃতীয় সোমবার। আর এই তৃতীয় সোমবারে তারকেশ্বরে কেমন ভিড় আর জলযাত্রার কেমন ভিড় সব কিছু কিন্তু আজ এই ভিডিওতে দেখাবো। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করেছিলাম মনিরামপুর ঘাট থেকে, ব্যারাকপুর মনিরামপুর ঘাট। আর এই মনিরামপুর ঘাট পার হলেই কিন্তু শেওড়াফুলি ঘাট। এই শেওড়াফুলি ঘাট থেকেই ভক্তরা জল তুলে নিয়ে 46 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে কিন্তু যায় তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। তো যেহেতু আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর এই তৃতীয় সোমবার Tarakeswar Mandir কিন্তু তোমাদের আমি দর্শন করাবো। তাছাড়া যে জলযাত্রা হয় শেওড়াফুলি থেকে তারকেশ্বর, সেই জলযাত্রার ভিডিও কিন্তু এই আজ শেয়ার করতে চলেছি। তাই তোমরা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখুন, এখন কিন্তু আমরা আছি মনিরামপুর ঘাটে, আর মনিরামপুর ঘাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভক্তদের ভিড় ছিল, সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ব্যারাকপুর মনিরামপুর ঘাট ফেরি পার হয়ে শেওড়াফুলি ঘাটে। আর এই শেওড়াফুলি ফেরিঘাটের পাশেই কিন্তু আছে তিন চারটে ঘাট, তার মধ্যে এখন যেই ঘাটটা তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু ভক্তরা দেখতে পাচ্ছ গঙ্গায় পুণ্য স্নান করে বাঁকে করে জল নিয়ে কিন্তু সবাই রওনা দিচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই শেওড়াফুলি এবং বৈদ্যবাটির মাঝখানে যেই ঘাট, যেটা হচ্ছে নিমাই তীর্থের ঘাট, সেই নিমাই তীর্থের ঘাটতে কিন্তু বেশিরভাগ পুণ্যার্থী অথবা ভক্তরা কিন্তু জল নিয়ে কিন্তু রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো তাহলে তোমাদের প্রথমে নিয়ে যাই সেই নিমাই তীর্থর ঘাটে। নিমাই তীর্থের ঘাটে যে প্রচণ্ড পরিমাণে লক্ষ লক্ষ ভক্তদের ভিড় হয়, যেটা কিন্তু তোমরা দেখলে সত্যি কিন্তু অবাক হয়ে যাবে। দেখো, এইটা হচ্ছে নিমাই তীর্থ ঘাটে ঢোকার ঠিক আগের মুহূর্ত, কতটা পরিমাণে ভিড় তোমরা শুধু দেখো, লক্ষ লক্ষ ভক্তদের ভিড়। মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, গরমের মধ্যে এই জায়গায় আমার অবস্থা একদম কাহিল হয়ে গেছে। তারপরে হালকা বৃষ্টি এসেছিলো, যার জন্য কিন্তু ভেজাও কিন্তু আছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে নিমাইতীর্থ ঘাটের ভিতর দিকটাই যাই।
হ্যাঁ, এটা নিমাই তীর্থের মেন ঘাট।
বন্ধুরা দেখো, নিমাই তীর্থ ঘাট থেকে সবাই কিন্তু স্নান করে রওনা দিচ্ছে বাঁক নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে। এবার আমি আস্তে আস্তে যে মেন যে ঘাট যেখানে সবাই স্নান করছে সেখানে কিন্তু এখন আমি যাব। মানে দূর থেকে তোমরা শুধু দেখো লক্ষ লক্ষ ভক্তদের ভিড় ঘাটে। মানে নিমাই তীর্থের ঘাটে সব থেকে কিন্তু বেশি ভিড় হয়। মানে শেওড়াফুলি যতগুলি ঘাট আছে সবকটা ঘাট থেকে কিন্তু সবাই জল তোলে, কিন্তু বেশিরভাগ পুণ্যার্থী আসে এই নিমাই তীর্থর ঘাটে। এই নিমাই তীর্থর ঘাট থেকে কিন্তু সবাই জল নিয়ে যায়। দেখো দূর থেকে দেখতে পাচ্ছ শুধু কালো কালো তোমরা মাথায় দেখতে পাবে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। তৃতীয় সোমবারে এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, যেটা কিন্তু তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি এখন। দেখো বন্ধুরা, আমরা চলে গেছিলাম কামারকুণ্ডু স্টেশনের ঠিক রাস্তার যে ফ্লাইওভারটা আছে সেই ফ্লাইওভার, মানে কামারকুণ্ডু স্টেশনের ফ্লাইওভারের উপরে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই কিন্তু দেখা যায় স্পষ্টভাবে যেই শেওড়াফুলি থেকে তারকেশ্বরের যে জলযাত্রা, মেন হচ্ছে থিমের আকর্ষণ। যেমন তোমরা দুর্গাপুজোর সময় দেখেছো, দুর্গাপুজো ভাসান পুজো পরিক্রমার যে ভাসানটা হয়, সেই ভাসানের সময় কিন্তু তোমরা দেখেছো যে থিমের এক একটা আকর্ষণ থাকে। তো আজ কিন্তু এই তারকেশ্বরের জলযাত্রায় সেই থিমের আকর্ষণ কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো এখান থেকে কিন্তু লক্ষ লক্ষ কিন্তু ভক্তরা যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে। কেউ কিন্তু একটু ক্লান্ত হয়নি, মানে বাবার নামে সবাই কিন্তু পৌঁছেই যায় তারকেশ্বর মন্দিরে। তো দেখো এখানে কিন্তু থিমের আকর্ষণ আছে, যেটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। এখানে কিন্তু গণেশজির একটি মূর্তি নিয়ে আসবে, দেখতে পাচ্ছ এই যে গণেশজির মূর্তি নিয়ে আসছে, তোমরা দেখো। এরপরে কিন্তু ছিল শিবাজির মূর্তি, শিবাজির একটা স্ট্যাচুর উপরে বাঘের উপরে বসানো। খুব সুন্দরভাবে কিন্তু এখানে বাঘ সাজিয়ে কিন্তু সবাই কিন্তু যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, এখন তোমাদের দেখাতে পাচ্ছি যে দক্ষ যজ্ঞের সময় মাতা সতী যে দেহত্যাগ করেছিল এবং মহাদেব সেই দেহটি নিয়ে যে প্রলয় শুরু করেছিল, যে প্রলয় নৃত্য, তার কিন্তু একটা অংশ কিন্তু এই থিমের মাধ্যমে তুলে ধরেছে বাঁকের উপরে। এইটাই কিন্তু তারকেশ্বরের জলযাত্রার মেন আকর্ষণ। আর এটা দেখার জন্যই কিন্তু আমি প্রথমে চলে গেছিলাম কামারকুণ্ডু স্টেশনের সেই ফ্লাইওভারে, যেটা প্রথমে বললাম। এইখানে আছে ছত্রপতি শিবাজি মহারাজের একটি থিমের অংশ নিয়ে যাচ্ছে, দেখো, যেটা তোমাদের বললাম। এরকম কিন্তু অনেক কিন্তু থিম আছে, যেটা কিন্তু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে দেখো কেদারনাথের একটি মন্দিরের থিম নিয়ে যাচ্ছে।
ভক্তরা দূর দূরান্ত থেকে কিন্তু এগুলো কিন্তু পায়ে হেঁটে টেনে নিয়ে যায়। মানে কতটা কষ্ট করে বাবার বাড়িতে যেতে হয় সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই দেখো এখানে একটি মহাকালের একটি অংশ নিয়ে যাচ্ছে, দেখো। এখানে কিন্তু বন্ধুরা তারকনাথের একটি থিম তুলে ধরা হয়েছে। দেখো এইগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই যে ভক্তরা তোমরা দেখছো, এগুলো কিন্তু অনেক দূর থেকে কিন্তু এগুলো কাঁধে করে কেউ নিয়ে আসছে, কেউ যে থিমটি বানিয়েছে তার নিচে কিন্তু চাকা। এই দেখো এখানে কিন্তু একটু শিবলিঙ্গ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কাঁধে করে, মানে কোথা থেকে এসছে আমার জানা নেই, বাট এটা কিন্তু পুরো কাঁধে করে কিন্তু নিয়ে যাবে তারকেশ্বরে। এখানে দেখতে পাচ্ছ মা কালীর একটি মুখচিত্র, তার সামনে কিন্তু মহাকালের মুখচিত্র আছে, যেটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এরপরে আমরা চলে যাই একদম সেখান থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি শেওড়াফুলি স্টেশন থেকে, কারণ এই শেওড়াফুলি স্টেশন থেকে কিন্তু আমরা গেছিলাম তারকেশ্বর মন্দিরে, আর এখন কিন্তু তোমাদের আমি তারকেশ্বর মন্দির কিন্তু দর্শন করাবো। আর তারকেশ্বরে ঠিক 4টের সময় পরিস্থিতিটা ঠিক এমন ছিল, দেখো প্রচুর কিন্তু ভক্তরা আসে দূর দূরান্ত থেকে শেওড়াফুলি স্টেশনে নামে এবং এখানে পুণ্যস্নান করে সবাই কিন্তু জল নিয়ে তারকেশ্বরে যায়। তো ট্রেনটা দাঁড়িয়েছিল প্রায় 10-15 মিনিট এখন দাঁড়ায় তারকেশ্বরের স্পেশাল ট্রেন এটা। তো এই ট্রেনে আমরা উঠে পড়েছি, উঠে পড়ার পরে ঘন্টা খানেক মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম তারকেশ্বরে।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি তারকেশ্বর স্টেশনে, ঠিক আছে। আর যেহেতু সবাই হেঁটে আসছে তার দৃশ্য কিন্তু আমরা তোমাদের দেখাবো কামারকুণ্ডু স্টেশন থেকে। তো এখন আমরা কিন্তু চলে এসেছি তারকেশ্বরে, দেখতে পাচ্ছি।
বন্ধুরা দেখতে দেখতেই আমরা কিন্তু পৌঁছে গেছি তারকেশ্বর স্টেশনে। আর তারকেশ্বর স্টেশনের ভিড়টা দেখো, এটা কিন্তু রবিবারের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মানে পুরো শ্রাবণ মাসই কিন্তু তারকেশ্বর মন্দিরে কিন্তু এসে তোমরা জল ঢালতে পারো।
তাহলে বন্ধু
তার জন্য কিন্তু সোমবার যে আসতে হবে এমন কোনো কথা নেই, কারণ সোমবার দিন স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে। মানে ফেরার ট্রেনে এতটা ভিড় থাকে যে তোমরা বাড়িতে যে পৌঁছাবে ট্রেনে করে সেটা কিন্তু অনেক অসুবিধা হয়ে যায়, কারণ দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে পায়ে হেঁটে, সবাই কিন্তু ট্রেনে করেই কিন্তু বাড়ির পথে কিন্তু রওনা দেয় এই শেওড়াফুলি মানে তারকেশ্বর স্টেশন থেকে শেওড়াফুলি, কেউ আরামবাগ, কেউ হাওড়া। তো দেখতে পাচ্ছ, এই জন্য আমি বলবো তোমরা যদি তারকেশ্বর মন্দিরে পুজো দিতে চাও, পায়ে হেঁটে যদি না আসতে চাও, তাহলে কিন্তু শ্রাবণ মাসের যে কোনো দিন এসে তোমরা তারকেশ্বর মন্দির দর্শন করতে পারো। তাছাড়াও তারকনাথের কিন্তু পুজো কিন্তু বাবা তারকনাথের কিন্তু পুজো তোমরা দিতে পারো। তো এখানে দেখো মানে মন্দিরে যাওয়ার পথে তোমরা এখানে অনেক সামগ্রীর দোকান পেয়ে যাবে, যার মধ্যে তোমরা বিভিন্ন ধরনের জিনিস তোমরা পাবে। সেখানে পুজোর ডালা থেকে শুরু করে শিবলিঙ্গ, এছাড়া কিন্তু অনেক কিছু। এছাড়া এই মন্দিরের দুপাশে আছে হোটেল। তোমরা যারা যারা পায়ে হেঁটে যেতে চাও, পায়ে হেঁটে গিয়ে তোমরা মানে পুজো দেওয়ার পরে কি খাবে, এখানে কিন্তু প্রত্যেক কটা কিন্তু নিরামিষ হোটেল, যেখানে 30 থেকে 40 টাকার মধ্যে কিন্তু তোমরা নিরামিষ ভাত কিন্তু পেয়ে যাবে। আর এটা হচ্ছে তারকেশ্বরে যাওয়ার গেট তোমরা বলতে পারো। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আশ্রম এখানে লেখা আছে। তো এখান থেকে আমাদের ঢুকতে হবে। তো এখান থেকে প্রবেশ করার পরে এবারে 5 মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাব তারকেশ্বর মন্দিরের 1 নম্বর গেটে। আর 1 নম্বর গেট থেকে কিন্তু সবাই কিন্তু প্রবেশ করে, কারণ সেই জায়গাটি মানে খুব সুন্দরভাবে সাজানো হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। অনেকে আবার দুধ পুকুরের পাশ থেকেও কিন্তু প্রবেশ করে। দুধ পুকুরের পাশ থেকে এই যে এইটা হচ্ছে দুধ পুকুরের পাশ থেকে প্রবেশ করার রাস্তা। স্পেশাল লাইন 100 টাকা দেখতে পাচ্ছ, তোমরা 100 টাকা দেবে, ভিআইপি ভাবে কিন্তু পুজো দিতে পারবে। মানে সবকটা মন্দিরে কিন্তু এরকম বিজনেস কিন্তু চলতেই থাকে, তোমাদের কি বলবো। এখন যে গেটটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে তারকেশ্বর মন্দিরের 1 নম্বর গেট। আর এই গেটের সামনেই কিন্তু বাবা তারকনাথের একটি মূর্তি আছে, যেটা কিন্তু তোমাদের আমি দেখাতে পারছি, দেখো। আর এই দুপাশে কিন্তু সব হোটেল, মানে তোমরা এখানে এসে মানে পুজোর ডালা থেকে শুরু করে পুজো দেওয়ার পরে যে খাবার খাবে তোমরা, সেটাও কিন্তু তোমরা এখানে খেতে পারবে। যার মধ্যে পুরি আছে, ভাত আছে, নিরামিষ ভাত আর কি সব কিছু তোমরা এখানে কিন্তু খেতে পারবে। এটা হচ্ছে 1 নম্বর গেট। আর 1 নম্বর গেটের সামনে তোমরা শুধু ভিড়টা দেখো। মানে আজ কিন্তু রবিবার ছিল, মানে সোমবারের আগের দিন। তো এখানে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভক্তদের ভিড়, দূর দূরান্ত থেকে সবাই কিন্তু আসছে, জল ঢালছে এবং কিন্তু জল ঢেলে কিন্তু সবাই বাড়ির পথে রওনা দিচ্ছে। এমন না যে সোমবার দিনই আসতে হবে, প্রথমেই হচ্ছে তোমাদের বললাম। চলো তাহলে মন্দিরের ভিতরে যাওয়া যাক। যেহেতু মন্দিরের কাছাকাছি কিন্তু ক্যামেরা করা যায় না, তার কারণে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো, এই যে দূরে দেখতে পাচ্ছ এটি হচ্ছে মন্দিরের চূড়া। চলো এবারে যেখানে লাইন থাকে আর কি, সেই লাইনের পাশ থেকে যাই এবং সেখানে গিয়েও তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু দুটি লাইন আছে, একটা হচ্ছে মহিলা লাইন এবং অপরটি কিন্তু পুরুষ লাইন। তো মহিলাদের লাইন আর পুরুষ লাইন সে একই, 100 টাকা করে যদি তোমরা দাও তাহলে কিন্তু ভিআইপি হয়ে কিন্তু পুজো দিতে পারবে। অ্যাকচুয়ালি এই তারকেশ্বরে অফ সিজন, মানে শ্রাবণ মাস ছাড়া তোমরা যদি আসো পান্ডাদের চক্করে পড়বে। এছাড়া মন্দিরে যদি তোমরা আসো তাও কিন্তু পান্ডাদের চক্করে পড়বেই। এখন এখানে দেখতে পাচ্ছি আমরা এসেছি, মানে দূর দূরান্ত থেকে যারা পুজো দিতে আসবে ভিআইপি ভাবেও কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা রেখেছে। মানে কি বলবো, সব বিজনেস হয়ে গেছে। তো যাই হোক, এখানে 100 টাকা দিয়ে তোমরা পুজো দিতে পারবে, সবার আগে তোমাদের পুজো হয়ে যাবে। এখানে দেখো সবাই কিন্তু অলরেডি আরতি করছে।
তো বন্ধুরা, এখন যে লাইনটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই লাইন, 100 টাকার স্পেশাল লাইন। এছাড়াও এখানে সাধারণ লাইনও আছে। তো এটা হচ্ছে গোমাতা, এখানে কিন্তু গোমাতারও কিন্তু পুজো করা হচ্ছে, তোমরা দেখো। আর এর পরে কিন্তু তোমাদের আমি দেখাবো নন্দী মহারাজ, এখানে কিন্তু নন্দীও আছে, নন্দীরও কিন্তু এখানে পুজো করা হচ্ছে। আর এবং আমি দূর থেকে কিন্তু তোমাদের এখন দেখাতে চলেছি মন্দির, যে তারকেশ্বরের যে মেন মন্দির সেটা কিন্তু তোমাদের আমি দর্শন করাতে চলেছি। দেখো এখানে কিন্তু নন্দীজি দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে তারকেশ্বরের মেন মন্দির, যেটা জুম করে দেখানোর চেষ্টা করছি। এই শ্রাবণ মাস এবং চৈত্র মাসে কিন্তু এই মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করে তোমরা পুজো দিতে পারবে না। যদি তোমরা অফ সিজনে আসো, শ্রাবণ মাস চৈত্র মাস ছাড়া, তাহলে কিন্তু তোমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে কিন্তু বাবা তারকনাথের মাথায় কিন্তু জল ঢালতে পারবে। এখন কিন্তু এখানে কিন্তু ওই পাইপ লাগানো আছে যেখান থেকে সবাই জল ঢালে এবং সেই জলটি গিয়ে বাবা তারকনাথের মাথায় পড়ে। অনেকে বলে পড়ে না, জানি না কোথায় যায়, সেই জলটা কিন্তু গিয়ে আবার দুধ পুকুরে পড়ে। তো এই হচ্ছে দুধ পুকুর, দেখো এখানে কিন্তু সবাই কিন্তু দুধ পুকুরে আসে পুণ্য স্নান করছে। তো এরপরে এখান থেকে কিন্তু সবাই কিন্তু পুজো দেবে, পুজো দিয়ে কিন্তু যে যার গন্তব্যস্থলে কিন্তু আবারও চলে যাবে।
তো বন্ধুরা, মোটামুটি কিন্তু আমরা তারকেশ্বর তোমাদের ঘুরে দেখালাম। যেহেতু আমি কোনো রকম পুজো দিইনি, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের আগে যেই রবিবার, তো রোববারে কিন্তু মোটামুটি হালকাই ছিল, যেটা তোমাদের আমি দেখালাম। মন্দিরের সামনে সেরকম কোনো ভিড় নেই। আর পুজো দেওয়ার জন্য তো দেখলেই যে লাইনে লেখা আছে যে স্পেশাল পুজো 100 টাকা করে, 100 টাকা দেবে, স্পেশালভাবে কিন্তু তোমরা পুজো দিয়ে দিতে পারবে, ঠিক আছে। তাছাড়াও মোটামুটি ভিড় কমই আছে আজকে রাতে, ঠিক আছে। যেহেতু আজকে রবিবার, আজ রাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে ভিড় হবে, মানে সবাই কিন্তু এখন আসছে পায়ে হেঁটে এখানে, ঠিক আছে।